ঢাকা আন্তর্জাতিক শাহজালাল বিমানবন্দর থেকে মাত্র চার কিলোমিটার দূরত্বে, উত্তরা আবদুল্লাপুর থেকে এক কিলোমিটার দূরত্বে, ঢাকা দক্ষিণখান ফায়দাবাদ বাইতুর রহমাত জামে মসজিদের অপোজিটে রিয়াজুল জান্নাত আবাসিক ভবনে একটি রেডি ফ্ল্যাট বিক্রি হবে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন।
سبحان الله، سبحان الله، سبحان الله، سبحان الله.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দক্ষিণখান ফায়দাবাদ বাইতুর রহমাত জামে মসজিদের অপোজিটে এই বিল্ডিংয়ে আমি আপনাদেরকে একটি রেডি ফ্ল্যাট দেখাবো। লিফটের দুই, আটতলা ভবনের তিন তলায় আমরা চলে এসেছি। আমি চলে এসেছি বিল্ডিংয়ের তৃতীয় তলায়, অর্থাৎ লিফটের দুই। আমি আপনাদের কাছে প্রথমেই আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি, কারণ আমি এখন যে ফ্ল্যাটটি আপনাদেরকে দেখাবো এর ভেতরে নতুন ভাড়াটিয়া এসেছে, যার কারণে সময় স্বল্পতার কারণে ওনারা এখনও নিজেদের মাল সামানা সেভাবে গুছিয়ে নিতে পারে নাই। সেক্ষেত্রে আমার এই ভিডিওটি আপনাদেরকে পরিপূর্ণভাবে দেখাতে একটু সমস্যা হতে পারে, এ কারণে আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। আমি ফ্ল্যাটের ভেতরে চলে এসেছি। প্রথমে আপনারা দেখছেন ড্রয়িং স্পেস, এটা ড্রয়িং স্পেস, সেই সাথে ডাইনিং স্পেস আপনারা দেখতে পাবেন। আপনারা দেখছেন ডাইনিং স্পেস। এই ফ্ল্যাটটির মধ্যে তিনটি বেডরুম আছে, দুটি বাথরুম আছে, দুটি বারান্দা আছে, একটি রান্নাঘর আছে। দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, এখানে পৌনে ছয় কাঠা জমিতে শেয়ার ভিত্তিক এই বিল্ডিংটি নির্মাণ করা হয়েছে। এখানে জি প্লাস সেভেন বিল্ডিং তৈরি হয়েছে। প্রতি ফ্লোরে তিনটি করে ফ্ল্যাট, একটি লিফট, একটি সিঁড়ি, নিচে পার্কিং আছে শেয়ার ভিত্তিক, আপনারা পার্কিং ব্যবহার করতে পারবেন। এবং মেইন রাস্তা থেকে মাত্র পঞ্চাশ গজ দূরত্বেই এই বিল্ডিংয়ের অবস্থান। আপনারা যারা উত্তরা আবদুল্লাপুর থেকে এই ফ্ল্যাটটি ভিজিট করতে আসতে চান, উত্তরা আবদুল্লাপুর থেকে যে কোনো যানবাহনে ফায়দাবাদ বাইতুর রহমাত জামে মসজিদে এসে এই বিল্ডিংয়ে সরাসরি আসা যাবে। আবদুল্লাপুর থেকে মাত্র এক কিলোমিটারের দূরত্বে রিয়াজুল জান্নাহ আবাসিক ভবন। আপনারা দেখছেন রিয়াজুল জান্নাহ আবাসিক ভবনের তৃতীয় তলার একটি ফ্ল্যাট। প্রিয় দর্শক, এই ফ্ল্যাটটি এখনও বন্টননামা রেজিস্ট্রেশন সম্পন্ন হয়নি। সেক্ষেত্রে আপনারা একটি বন্টননামা রেজিস্ট্রেশনকৃত একটি ফ্ল্যাট ক্রয় করতে গেলে সাড়ে তিন থেকে সাড়ে চার লক্ষ টাকা পর্যন্ত রেজিস্ট্রেশন ফি আসতে পারে। আপনারা এই ফ্ল্যাটটি যারা ক্রয় করবেন মাত্র ষাট থেকে পঁয়ষট্টি হাজার টাকার মধ্যেই রেজিস্ট্রেশন সম্পন্ন করে নিতে পারবেন এবং জমির মালিকানা সহ আপনারা এই ফ্ল্যাটটি পাবেন। প্রিয় দর্শক, এই ফাঁকে আমি আপনাদেরকে এই বিল্ডিংয়ের যে ফ্ল্যাটটি দেখাচ্ছি সেই ফ্ল্যাটটির মূল্য জানিয়ে রাখি। এই ফ্ল্যাটটির আস্কিং প্রাইস সাতচল্লিশ লক্ষ টাকা। আপনারা যারা এই ফ্ল্যাটটি নিতে ইচ্ছুক স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই ফ্ল্যাটটি ভিজিট করুন। ফ্ল্যাট সাইজ এক হাজার স্কোয়ার ফুট, তিনটি বেডরুম, দুটি বাথরুম, দুটি বারান্দা, ড্রয়িং এবং ডাইনিং রুম এবং একটি কিচেন রুম। আস্কিং প্রাইস সাতচল্লিশ লক্ষ টাকা। যারা আগ্রহী স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই ফ্ল্যাটটি ভিজিট করুন। যারা শেয়ার ভিত্তিক চলমান এবং নতুন প্রজেক্টে অংশগ্রহণ করে কিস্তিতে নির্মাণ খরচ পরিশোধ করে একটি ফ্ল্যাটের মালিক হতে আগ্রহী, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা দেখছেন পার্কিং ব্যবস্থা। এখানে যারা ফ্ল্যাট মালিক আছেন সবাই এই পার্কিংয়ের অংশীদার, শেয়ার ভিত্তিক অংশীদার। যারা গাড়ি রাখবেন এবং যারা গাড়ি রাখবেন না সবাই এখান থেকে গাড়ির যে ভাড়া আসবে সেই ভাড়ার একটু অংশ পাবেন।